রহমানির রহিম। আচ্ছা, আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের আগে বসার ব্যবস্থা করি তাদের সুবিধাজনক জায়গায়। উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক, প্রিন্টিং এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক বন্ধুরা, ইউটিউবের সাথে জড়িত যারা রয়েছেন সেসব বন্ধুরা, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনারা জানেন বর্তমান শাসক সরকারের বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য, বর্তমান সরকারের প্রভাবশালী মন্ত্রী, কৃষি মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক গত পরশু উনি বলেছেন পরিকল্পনার অংশ হিসাবে জেলে রাখা হয়েছে bnp নেতাকর্মীদের। তিনি আরো বলেছেন এক রাতে সব নেতাকে মুক্তির প্রস্তাবেও রাজি হয়নি bnp. আপনারা বুঝতে পেরেছেন বর্তমানের এই বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ কোন বিভাগেই তাদের প্রতি অর্পিত দায়িত্ব পালন করছে না। তারই প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলনে আমার বাম থেকে উপস্থিত রয়েছেন আমাদের অনেক সিনিয়র অ্যাডভোকেট সুলাইমান, তারপরে রয়েছেন bnp বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট শহীদুজ্জামান, যুগ্ম মহাসচিব গাজী তৌহিদুল ইসলাম, যুগ্ম মহাসচিব আব্দুল্লাহ মাহবুব, এবারের চার চারবারের সফল সম্পাদক, bnp নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব senior advocate barrister Ruhul Quddus Kajal, তারপরে রয়েছেন এবারের দুই দুইবারের সফল সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় সহ সম্পাদক সিনিয়র অ্যাডভোকেট ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল, তারপরে রয়েছেন আমাদের অভিভাবক, সারা বাংলাদেশের আইনজীবীদের অভিভাবক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল, এই সুপ্রিম কোর্ট বারের সাবেক সফল সভাপতি শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট এ জে মোহাম্মদ আলী। তারপরে রয়েছেন সারা বাংলাদেশের আইনজীবীদের প্রাণ, যার নেতৃত্বে সারা বাংলাদেশের আইনজীবীদের মাঝে গণজাগরণের সৃষ্টি হয়েছে, বিএনপির আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী মহাসচিব, সাবেক ছাত্রনেতা ব্যারিস্টার কায়সার কামাল। আমার ডানে রয়েছেন ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের অন্যতম সমন্বয়ক, সুপ্রিম কোর্ট বারের সাবেক সফল সহসম্পাদক অ্যাডভোকেট সৈয়দ মামুন মাহবুব। তারপরে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের সিনিয়র যুগ্ম মহাসচিব, bnp নির্বাহী কমিটির সদস্য, United Lawyers Front Supreme Court ইউনিটের সিনিয়র জয়েন্ট কনভেনার, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী, আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, সুপ্রিম কোর্ট বারের সাবেক ট্রেজারার অ্যাডভোকেট কামাল হোসেন। তারপরে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সহসভাপতি অ্যাডভোকেট আবেদ রাজা, সুপ্রিম কোর্ট বারের সাবেক সহসম্পাদক, সাবেক ট্রেজারার অ্যাডভোকেট নাসরিন আক্তার। সমবেত বন্ধুরা, আজকের এই সংবাদ সম্মেলনে প্রারম্ভিক বক্তব্য রাখবেন আমাদের সবার অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি, সুপ্রিম কোর্ট বারের সাবেক সফল সভাপতি advocate A J Mohammad Ali, advocate A J Mohammad Ali.
বিসমিল্লাহির রহমানির রহিম। শোনা যাচ্ছে ঠিক মতো? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সাম্য, মানবিক মূল্যবোধ, সামাজিক ন্যায় বিচার এর উপর রচিত যে সংবিধান রচনা করা হয়েছিল, আজকে সেটা আইসিইউতে আছে। এখন একটা অঙ্গের উপর রাষ্ট্র চলছে। এই একটা অঙ্গ, বাকি অঙ্গগুলো হানি হয়েছে, যে একটার উপর চলছে বলে সে বাকশাল, আরেকটা নাম ফ্যাসিস্ট নামে এখন চলছে। এর পরিপ্রেক্ষিতে যে ঘটনা প্রবাহ আমরা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ইলেকশন কেন্দ্র করে, সেটার পরিপ্রেক্ষিতে কৃষিমন্ত্রী জনাব আব্দুর রাজ্জাকের বক্তব্যের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে। আমরা এই ব্যাপারে আমাদের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করবেন আমাদের জনাব কায়সার কামাল।
স্টিল ছবিটা দূর থেকে সব আসে, উঁচু করে উঁচু করে স্টিল ছবি তুলবেন, সমস্যা নেই, ছবি তুলে আবার নামাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে আজকে আপনাদের সকলের উপস্থিতির জন্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে প্রদত্ত আওয়ামী লীগের সভাপতি মণ্ডলের সদস্য এবং কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক এর একটি বক্তব্যের প্রতি আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। তিনি বলেছেন, বিএনপিকে ভোটে আনতে সব চেষ্টাই করেছে আওয়ামী লীগ, এমনকি এক রাতে সমস্ত নেতাদেরকে জেল থেকে মুক্তির প্রস্তাবেও বিএনপি রাজি হয়নি। তিনি আরো বলেন, বারবার নির্বাচন কমিশন থেকে বলা হয়েছিল বিএনপি নির্বাচনে আসলে নির্বাচন পিছিয়ে দেয়া হবে। শুধু পিছিয়ে দেয়া নয়, বলা হয়েছে সবাইকে জেল থেকে ছেড়ে দেয়া হবে।
bnp মিডিয়া সেল আসেনি,
আব্দুর রাজ্জাক বলেন, বিএনপির 20,000 নেতা কর্মীকে গ্রেফতার না করলে বাংলাদেশে আজকের হরতালের দিন গাড়ি চলত না।
কথা।
এছাড়া আমাদের অন্য কোনো গত্যন্তর ছিল না এবং বিকল্পও ছিল না। যা করেছি আমরা চিন্তা ভাবনা করেই করেছি। তাদের জেলে না রাখলে দেশ অচল হয়ে যেত। এইটা হচ্ছে আব্দুর রাজ্জাক সাহেবের কোট। এখন আমরা আমাদের মূল পয়েন্টে চলে আসছি। প্রিয় বন্ধুগণ, আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের নেতার এই বক্তব্যই প্রমাণ করে রাষ্ট্রের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে বর্তমান এই অনির্বাচিত শেখ হাসিনার সরকার কিভাবে করায়ত্ত করেছে। আপনারা অবগত আছেন যে 28শে অক্টোবর 2023 ইংরেজি তারিখ থেকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্মরণকালের মধ্যে বিএনপি আয়োজিত নয়াপল্টনের সামনে এক মহাসমাবেশ অনুষ্ঠিত হয়, যা আসলে সেদিন জনসমুদ্রে পরিণত হয়েছিল। কিন্তু মহাসমাবেশ চলাকালে সরকারি দল তাদের পেটোয়া বাহিনী এবং দলদাসে পরিণত হওয়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বিনা উস্কানিতে মুহুর্মুহ বিকট শব্দের সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস এবং গুলিবর্ষণের মাধ্যমে বিএনপির জনসভা শুধু পণ্ডই করা হয়নি, সেদিন যুবদলের এক নেতা এবং পরদিন এক সাংবাদিক নেতা সহ এক পুলিশ কর্মকর্তা নিহত হয়েছিল।
অগণিত নেতাকর্মী এবং জনগণকে আহত করা হয়েছিল এবং বিশেষ করে বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির বাসভবনে হামলা করে বিএনপির নেতাকর্মীদেরকে গ্রেফতার এবং নির্যাতন করার এক প্রহসনের নাটক সাজানো হয়েছিল। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী লীগ নেতা জনাব আব্দুর রাজ্জাকের এই অকপট বক্তব্য আসলে ফ্যাসিস্ট সরকার কর্তৃক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে আজ্ঞাবহ করার এক স্বীকারোক্তিমূলক জবানবন্দি। তার বক্তব্য সূর্যালোকের মতো প্রতিভাত হয়েছে যে জনগণের লুণ্ঠিত ভোটাধিকার, গণতন্ত্র, মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার যে আপোষহীন আন্দোলন বিএনপি চালিয়ে যাচ্ছে, সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য বর্তমান এই অনির্বাচিত সরকার ২৮শে অক্টোবরের পর থেকে বিএনপির ২১,৮৩৫ জন নেতাকর্মীকে অন্যায়ভাবে কারা অন্তরীণ করে রাখা হয়েছে। সংখ্যাটা আবার বলি, ২১,৮৩৫। গত ১৪ সপ্তাহে মোট ৬৯টি মামলায় সর্বমোট ১২৪৯ জন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। ডক্টর আব্দুর রাজ্জাকের এই বক্তব্য বাংলাদেশের বিচার বিভাগের অস্তিত্বকে শুধু অস্বীকারই করেনি, জাতিকে বার্তা দিয়েছে যে বিচার বিভাগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন সবকিছুই ফ্যাসিস্ট সরকারের ইচ্ছার কাছে মাথা নত করছে। দেশের নির্বাহী বিভাগের প্রধান ব্যক্তি শেখ হাসিনার ইচ্ছা অনিচ্ছার উপরে এখন সবকিছু নির্ভর করছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল ছাড়া শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ না করার যে সিদ্ধান্ত বিএনপি গ্রহণ করেছে, সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য বিএনপি সহ অন্যান্য গণতন্ত্রমনা রাজনৈতিক দল, জোট, সর্বোপরি জনগণকে সঙ্গে নিয়ে বর্তমানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ নেতাদের এহনো বক্তব্যের মাধ্যমে এইটা সুপ্রতিষ্ঠিত হয়েছে যে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া কিংবা যে কোনো শর্তের মাধ্যমে জেলখানা থেকে মুক্তি এবং যে কোনো ধরনের সুবিধাবাদী মানসিকতার কাছে স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি অতীতেও আত্মসমর্পণ করেনি, বর্তমানেও করছে না এবং ভবিষ্যতেও করবে না ইনশাআল্লাহ। নেতার চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। শহীদ জিয়ার এই কালজয়ী উচ্চারণ, এই বক্তব্য বিএনপির সমস্ত পর্যায়ের নেতাকর্মীরা বুকে ধারণ করে এবং তা মেনে চলে এবং ভবিষ্যতেও মেনে চলবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, কারা অভ্যন্তরে বিএনপির মহাসচিব, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সকল পর্যায়ের কর্মীরা সরকারের এই ধরনের প্রস্তাবকে যেভাবে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে, আমরাও আইনজীবী সংগঠন হিসাবে সরকারের এহন এবং এই স্বেচ্ছাচারী কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। বর্তমান ফ্যাসিস্ট সরকাররা রাষ্ট্রের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে হয় আজ্ঞাবহ করেছে, নতুবা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। পরিশেষে মহান বিজয় দিবসের এই মাসে আমরা পুনরায় অঙ্গীকার করতে চাই, বিএনপি এবং গণতন্ত্র বিশ্বাসী সমমনা রাজনৈতিক দল, জোট ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আইনের শাসন, গণতন্ত্র, মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার পদত্যাগের দাবিতে যে আন্দোলন চলমান, যতই জেল জুলুম নির্যাতন আসুক না কেন, এই আন্দোলনের বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত এদেশের গণতন্ত্রপন্থী মুক্তিকামী জনগণ তাদের আন্দোলন অব্যাহত রাখবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কারো কোনো কোশ্চেন আছে কিনা? আচ্ছা, ক্লিয়ার, বুঝতে পারছি আপনাদের অন্য জায়গায় যেতে হবে। Thank you. দেখুন, আসলে কি আমরা অনেক বিষয় থাকে যেটা জুডিশিয়াল নোটিশ হয়। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন বক্তব্যের প্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের অনেক মহামান্য আদালত হাইকোর্ট বিভাগের সুমোটো রুল ইস্যু করছেন। ডক্টর আব্দুর রাজ্জাক কয়েকদিন আগে জাতীয় পার্টির মহাসচিব চুন্নু সাহেব সহ যারা এই ধরনের আদালত অবমাননার সামিল বক্তব্য দিচ্ছেন, আমরা আইনজীবী হিসাবে প্রত্যাশা করি আইন সকলের জন্যই সমান এবং মহামান্য আদালত জুডিশিয়াল নোটিশে তাদের এই বক্তব্য নিতে পারেন, সেই প্রত্যাশা আমরা করছি। ধন্যবাদ।
ওবায়দুল কাদের সাহেব বলেছেন এটা ওনার ব্যক্তিগত বক্তব্য।
দেখুন, ওনারা সবসময় এই পলিসিটা অ্যাডাপ্ট করেন যখন দেখা যায় যে তাদের দলের স্বার্থ বিরোধী কোনো কথা কোনো ব্যক্তি বলেন, তখন সেটা সত্য কথা বলেন, তখন সেটা হয়ে যায় ব্যক্তিগত। আবার যখন কেউ যে কোনো কথাই বলুক তখন সেটা দল ওন করে। আপনাদের বা আমাদের সকলেই মনে রাখা উচিত, Doctor Abdur Razzak cabinet minister, it is cabinet responsibility. একজন সংসদীয় গণতন্ত্রের ক্যাবিনেট মিনিস্টার হিসাবে যখন একটা কথা বলেন, সেই কথা সমস্ত ক্যাবিনেটের রেসপন্সিবিলিটি থাকে। এবং উনি কিন্তু আওয়ামী লীগের সর্বোচ্চ ফোরাম প্রেসিডিয়াম মেম্বারও বটে। অতএব ওবায়দুল কাদের সাহেব তার এবং তাদের যে কৃতকর্ম আছে, সেই কৃতকর্ম ঢাকার জন্য এ যেন শাক দিয়ে মাছ ঢাকার সামিল। ধন্যবাদ।
এতক্ষণ কি দিল? এতক্ষণ কি দিল?
হ্যাঁ, আমরা আমাদের তো সাংবাদিক সম্মেলনে বক্তব্য দিয়েছি, আমাদের বক্তব্য সুস্পষ্ট বক্তব্য দিয়েছি যে এই সমস্ত কথাবার্তা আদালত অবমাননার সামিল এবং দায়িত্বশীল একজন মন্ত্রী হিসাবে এই বক্তব্য উনি এড়াতে পারেন না। সবচেয়ে বড় কথা, সংসদীয় গণতন্ত্রে ক্যাবিনেট রেসপন্সিবিলিটি আছে। একজন ক্যাবিনেট মেম্বার যা কথা বলবেন সমস্ত ক্যাবিনেটের কথাটা একজন ক্যাবিনেট মিনিস্টার বলে থাকেন। ধন্যবাদ সকলকে।